নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি মীন রাশির জাতক ও জাতিকার জুলাই মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের জুলাই মাস কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কোন কোন ঘটনা ঘটার সম্মুখীন রয়েছেন সে সম্পর্কে আগাম আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। এবং এই ভিডিওটি আমি যে করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে। হ্যাঁ, তাই আপনারা যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, তাই আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন আমি আপনাদেরকে জানাই জুলাই মাস মীন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। তো রাশিফল শুরু করার আগে একটি কথা বলে দিই, বর্তমানে মীন রাশির জাতক ও জাতিকার শনির সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ কিন্তু চলছে মীন রাশিদের, আর ফার্স্ট ফেজ চলছে মেষ রাশিদের, আর এরপরে কিন্তু বৃষ রাশির পালা। তো যাই হোক, এই মীন রাশির জাতক ও জাতিকার শনির সাড়ে সাতিতে এফেক্ট তো অবশ্যই থাকবে, পাশাপাশি গোচরের এফেক্ট কিন্তু আপনারা পাবেন। তার মধ্যে কিছু নেগেটিভ তো অবশ্যই রয়েছে, পজিটিভও রয়েছে। তো কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে এবং কোন জায়গাগুলো থেকে সতর্ক থাকবেন, কোন জায়গাগুলো ভালো রয়েছে জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আপনাদের হচ্ছে মীন রাশি, আপনাদের রাশির অধিপতি তো গ্রহ জানেন বৃহস্পতি। আপনাদের শনিদেব রয়েছে ফার্স্ট হাউসে, আপনাদের থার্ড হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রবি ও বৃহস্পতি একত্রে, আপনাদের ফিফথ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল ও কেতু এবং আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে রাহু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক জুলাই মাস মীন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. দেখুন, স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। আপনাদের ফার্স্ট হাউসে কে বসে রয়েছে?
স্বয়ং শনিদেব, এবং যে কারণে আপনাদের শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলছে। দেখুন, শনি স্থিতি ভালো রয়েছে, বৃহস্পতি ফোর্থ হাউসে রয়েছে, কিন্তু মঙ্গল ও কেতু একত্রে রয়েছে। একটা কথা বলে দিই আপনাদেরকে, এই সময় আপনাদের গলাতে সমস্যা, ইনফেকশান, থ্রোট সমস্যা, হজমজনিত সমস্যা, ব্লাড রক্তঘটিত সমস্যা, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। অর্থাৎ হেলথ ইস্যু কিন্তু থাকছে, তবে মেজর ইস্যু না থাকলেও ছোট ছোট ইস্যু থাকবে। তবে গুরুজনদের হেলথের জায়গাটা একটু হলেও আপনাদের থেকে বেটার যাবে, তবে একদম খুব ভালো তা বলতে পারছি না। আসি এরপর এডুকেশন। দেখুন, এডুকেশনের জায়গায় যদি বলি যথেষ্ট ভালো। এই মাসে যারা কোনো জায়গায় মানে ইন্টারভিউ দিব ভাবছেন বা অ্যাডমিশন নেবো ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট আসছে এবং পাশাপাশি বিদেশে পড়ার সুযোগ আসছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে কিছু কিছু সময় আপনাদের কনসেন্ট্রেশনের কিন্তু একটু হলেও ল্যাক করার সম্ভাবনা রয়েছে। একটু হলেও আপনারা মোবাইল বা রিলস দেখছেন, ফেসবুক ঘাঁটছেন, এইগুলোতে একটু হলেও মত্ত হতে পারেন। তাই এই জায়গা থেকে একটু দূরে থাকুন। ডেফিনেটলি আপনারা কিন্তু যথেষ্টই শুভ ফলটাই পাবেন, যেটা গ্রহের গোচর বলছে। বাকি তো আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট কী বলছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলি, সিক্সটি পার্সেন্ট ভালো দেখতে পাচ্ছি, ফর্টি পার্সেন্ট একটু ডাউন, আপস অ্যান্ড ডাউনস রয়েছে। মানে দেখবেন কিছু কিছু সময়ে আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন খুব ভালো রয়েছে, আবার হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে উঠবে এবং ছোট ছোট বিষয় আপনাদের মধ্যে একটু কথা কাটাকাটি, মতান্তর আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, তবে একটু বুঝে সুঝে, কোনো কোর্ট কেস বা থানা পুলিশের চক্করে কিন্তু পড়ে যেতে পারেন, একটু কেয়ারফুলি থাকতে হবে। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। দেখুন, গ্রহের গোচর যেরকম রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, দাম্পত্য সুখের জায়গাটা আবার রয়েছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের মধ্যে ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং এই জায়গাটা রয়েছে, কিন্তু কিছু কিছু সময় আপনার লাইফ পার্টনার জেদি হয়ে উঠবে, মুডি হয়ে উঠবে, মুড সুইং হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু আপনাদেরকে একটু মানে কি বলুন তো, একটু বুঝে সুঝে চলতে হবে, মানে যেমন পরিস্থিতি তেমন আপনাদেরকে চলতে হবে, এটাই আমি বলবো। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, ইয়েস, অতীব মাত্রায় শুভ। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা জারি রাখুন। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন নতুন সম্পর্কও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে বেশি এফেক্টেড হবেন, মানে বেশি শুভফল পাবেন তারাই যারা অনলাইন দেখছেন, কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে, ঘটক দিয়ে যারা দেখছেন তারা একটু স্লো রেজাল্ট পেতে পারেন। এই মাসে চাকুরি প্রাপ্তির জায়গাটা পনেরো তারিখের পরবর্তী সময় বেশি বেটার হতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি পনেরো তারিখের আগেও থাকবে, তবে পনেরো তারিখের পরবর্তী সময় একটু বেটার ফল কিন্তু পাবেন। এবং আরেকটি কথা বলে দিই, যারা জব চেঞ্জ করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্রে কথা যদি বলি, ব্যবসা ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউনস যাবে, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত একটু ডাউন ডাউন থাকবে, পনেরো তারিখ থেকে বাকিটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই যে কথাগুলো বলছি এটি তো সার্বিক, আপনার নিজস্ব ন্যাকাল চার্ট কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। তাই যারা নিজে ন্যাকাল চার্ট বিচার করবো ভাবছেন, জন্মছক বা হস্তরেখা, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এবং এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো এই মাসে আপনাদের দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে। রাগের বশে, জেদের বশে কোনো রকম ডিসিশন কিন্তু নেবেন না এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটু আপনাদেরকে অ্যালুপ থাকতে হবে। মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে পারেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন নতুন বন্ধু আপনার জীবনে কিন্তু এই মাসে আসতে চলেছে এবং এই মাসে আপনাদের ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি পারচেস বলুন, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। আর্থিক স্থিতির জায়গায় যদি বলি, আর্থিক স্থিতি সেভেন্টি পার্সেন্ট আমাকে ভালো লাগছে, ভালো দেখতে পাচ্ছি। থার্টি পার্সেন্ট কিন্তু একটু সমস্যা রয়েছে। কিছু অর্থ এমনও আপনারা ইনভেস্ট করে দিতে পারেন বা উল্টোপাল্টা কিছু পারচেস করে ফেললেন, সেখান থেকে অর্থটা নষ্ট হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। ওভারঅল কিন্তু আপনাদের ভালো রয়েছে, তবে কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন।